সানবিজ ভাই ওই প্রতিষ্ঠানটি দাবি করেছে যে উনি যে পোশাকগুলো বিক্রি করত সেই পোশাক আপনার প্রতিষ্ঠান থেকে ক্রয় করা আসলে এই বিষয়ে আপনি কি বলবেন না উনি আমার এখান থেকে ক্রয় করছে পাকিস্তানি মাল কিন্তু উনি যে মালটা নিছে এবং যেটা দেখাইছে ওইটা পাকিস্তানি মাল না ওইটা আমার কাছ থেকে নেয় নেই ওটা আমি প্রুফ করে দেবো উনি প্রুফ করতে পারবেন না যেটা উনি আমার কাছ থেকে নিছে

জোরি মারা করেছেন কিন্তু বন্ধুরা দিন না ঘুরতেই যেন বেরিয়ে আসলো থলের মাছ এবার নাকানি চুবানি খাবে এই সানবিস ভাই টনি যার কাছ থেকে মালামাল কিনে সে নিজে এসে মুখ খুলে দিলেন এবং বললেন যে এটা কোনো পাকিস্তানের কাপড় না এটা আসলে গুলিস্থানের কাপড় থেকে বিক্রি করতেন সদে ভিউয়ারস যেন সে বেঁচে গিয়েও বেঁচে ফিরতে পারলো না শুধুমাত্র এই ব্যক্তিটার কারণে সদে ভিউয়ারস এটা বাংলাদেশ এত সহজে মুক্তি পাওয়া সম্ভব নয় কিছু খড়তে সাপ বেরিয়ে আসলো এবার তার নতুন প্রতারণার হাত বেরিয়ে আসলো এই সানবিস বাই তনির ভিডিওটা ভাবে আপনারা মিস করবেন না যদি মিস করলেন তাহলে ভুল করলেন চলুন এই সানবিস বাই তনির একটু প্রতারণা চক্র এবং প্রতারণা সিস্টেম আমরা দেখে আসি অনেকে যুবক আছে যারা শুধুমাত্র তাকে এরকম ব্যাড ব্যাড কমেন্ট করে তার মুখ থেকে গালি শোনার জন্য তার গালি নাকি তাদের কাছে অমৃত লাগে অনেকে আছেন তার গালি পছন্দ করেন এবং মুচুর মুচুর করে হাসেন কিন্তু সেই ব্যক্তিটা আজ আর মুখ দিয়ে গালি বের হচ্ছে না অনেকে বলতেছেন তার মুখের মধ্যে গালির উপর রেড লাইট দেওয়া হোক কিন্তু বন্ধুরা এবার সানিজ ভাই তো আসলে মুখ থেকে গালি বের হবে না সে এখন অ্যারেস্ট হতে যাচ্ছে হয়তো বা সে প্রতারণার ফাঁদে খুব একটা চরম লেভেলের শাস্তি হতে পারে তো বন্ধুরা আর মজা না করে কথা না বাড়াই চলুন আমরা সরাসরি শুনে আসি তার প্রতারণার ফাঁদটি কোথায় ছিল এবং কি অবস্থা ছিল সমাজ আপনারা যারা এ পর্যন্ত আসছেন আমার ভিডিওতে যারা যারা আমার সেকেন্ড চ্যানেলটা ইনলেস রাখিবি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন দেখেন আপনারা কমেন্ট বক্সের পিন কমেন্টেই দেওয়া আছে লিঙ্কটা জাস্ট আপনার সেখানে ক্লিক করে একটা সাবস্ক্রাইব দিয়ে আবার এসে ভিডিওটি দেখুন প্লিজ এটা যারা আমাকে বিন্দু পরিমাণ ভালোবাসে থাকেন তাদেরকে অনুরোধ করবো চলুন কথা না ভেবে আমার চলে যাই সেই প্রতারকের প্রতারণা দেখার জন্য সানবিজ ভাই উনি ওই প্রতিষ্ঠানটি দাবি করেছে যে উনি যে পোশাকগুলো বিক্রি করত সেই পোশাক আপনার প্রতিষ্ঠান থেকে ক্রয় করা আসলে এই বিষয়ে আপনি কি বলবেন না উনি আমার এখান থেকে ক্রয় করছে পাকিস্তানি মাল কিন্তু উনি যে মালটা নিছে এবং যেটা দেখাইছে ওইটা পাকিস্তানি মাল না ওইটা আমার কাছ থেকে নেয় নাই ওটা আমি প্রুফ করে দেব উনি প্রুফ করতে পারবেন না ওটা উনি আমার কাছ থেকে নিছে যে আগামী কাল সকাল 9:30 ঘটিকায় এই প্রতিষ্ঠানের সত্তাধিকারী এবং

মানে চব্বিশ সালের কাগজ একটা পয়সা আর তেইশ সালে হয়তো তিন এবং ওই যে সাইমন ট্রেড ইন্টারন্যাশনাল তার কাছ থেকে উনি ক্রয় করেছেন একটি ভাউচার শুধু পাওয়া গিয়েছে দুই সালে আজকে পনেরো মে দুই এই পর্যন্ত কোশ্চিন আছে কিনা উনি তো কোটি কোটি টাকা ব্যবসা করেন তাহলে কোথা থেকে উনি পান এই প্রোডাক্ট ঠিক আছে এর কোশ্চিন

ওনার কিছু ভুয়া ক্যাশ আমরা পেয়েছি ভুয়া এই কারণে যে সেখানে কোন উদ্দেশ্য অসৎ স্পষ্ট কথা তার উদ্দেশ্য সৎ নয় দেখেন আমি একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন এই যে যেমন ওনার নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার কিচ্ছু দেওয়া আছে উনি স্বীকার করেছেন হ্যাঁ এগুলো তার কথা বলেছেন কপি প্রোডাক্ট বিক্রি করে বললে হয় যে কপি আমাদের দেশে তৈরি আমরা তাকে স্যালুট জানাই সরকার প্যাট্রোনাইজ করবে তাকে দেশি বলে বিদেশি করার দরকার নেই দেশি প্রোডাক্ট আপনি বিক্রি করেন আপনি কত রেট বিক্রি করবেন সেটাও আমরা বলছি না আপনি প্রফিট গ্যাপ দেবেন না কিন্তু আপনি ভুল তথ্য দেন একটি না এই দেখেন কোনটাতে নাম ঠিকানা কিচ্ছু নেই দেখেছেন কত কতগুলো একটি না তত সতর্ক আমরা কয়েকটা জাস্ট দেখানোর জন্য এবার আসি তাহলে ক্রয়ের ক্যাশ মোমো তার নেই বিক্রয়ের ক্যাশ মোমো নিয়ে দিচ্ছেন হুয়া নাম ঠিকানা নেই ঠিকানা বিহীন তার কন্ট্যাক্ট নাম্বারও নেই সন্দেহজনক তার এখানে যে স্টকে যে থ্রি পিস গুলো রয়েছে সেই হিসাবে ক্রয় কোথায় থেকে করছেন তার কোনো তথ্য তার এবং আপনারা অবগত হয়েছে যে হয়েছেন প্রতিষ্ঠানে তারা তথ্য দিয়েছে যে কাছ থেকে বিক্রি করেছে এগুলো কপি প্রোডাক্ট বাংলাদেশি প্রোডাক্ট বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি হচ্ছে এবং সুনামের সাথে

আর এখন তো আসছে আছে আমার বলছিলাম যে আমি কোথা থেকে প্রিন্ট করেছেন সেই তথ্য উনি দিচ্ছেন না আমরা তাকে কাছে জিজ্ঞেস করতেam যে ভুল করে হয়েছে না করে নিয়েছে এটা তো প্রশ্নই সেই তথ্য ওনার কাছে নাই বলছে কার কাছে তৈরি করেছে তার কোনো নাম ঠিকানা নেই কিভাবে তৈরি করলেন এখানে এসে বসেছে তাকে ওয়ার্ক অর্ডার দিয়েছে তার কোনো ডকুমেন্ট নেই মুখmathfrakে দিয়েছেন মুখmathfrakে দিয়ে চলে গেছেন এগুলো অ্যাকসেপ্টেবল হবে ইতিমধ্যে উনি বলেছেন যে এটা দিয়ে আরো কয়েক মাসের ক্যাশ ক্যাশো আছে তার কাছে এখন বলছেন নেই কোথায় আছে আগেকার গুলো বাসা আছে আবার বলছেন কখনো বাসায় নেই বুঝতে পারছেন জন্য সরকারের বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন সর্বাত্মক চেষ্টা করছে যেন আপনার সুন্দরভাবে স্মুথলি ব্যবসা করতে পারেন ব্যবসায়ী প্রতিবন্ধকতা যেগুলো আছে সেগুলো দূর করার জন্য সরকার খুব উদ্ভিদ দ্রুততম সময় জন্য আপনার সার্ভিসটা যেন পান আপনাদের সমস্যা জন্য সমাধান হয় এই জন্য সরকার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে কিন্তু দুই একজন ব্যবসায়ীর অসততার কারণে গোটা ব্যবসায়ী সমাজের নাম হোক এটি আমরা চাই না আপনারা চান না না চান না এই দায়িত্ব আপনাদের নামও ঠিক হবে না তাই কিনা আমরা হয়তো মার্কেট করে আমরা জানি যে এই লাখানি কালেকশন একটা সুনাম ধন্যবাদ আমরা সেটাই দেখি এগুলো দেখার দায়িত্ব আপনাদের এই জন্য আমরা আমি জানি আমরা এতটুকু জানি যে লাখানি কালেকশন একটা সুনাম এবং সে এলসি মাল মালা আমরা এতটুকুই জানি কোনো কাগজপত্রতা

কিন্তু স্যার আমি কপি মাল বিক্রি করি না আমার দোকানে এক পিস কপি আমি ওনার কাছ থেকে কিনেছেন এই যে সাদা পেয়ে লেখা আছে স্যার উনি আমার থেকে নিয়েছে পাকিস্তানিরা উনি তো যেটা দেখেছে ওটা নেয় নাই স্যার ওটা নেয় নাই যেটা আপনি টিভিতে দেখছেন ওটা আমার থেকে নেয় নাই স্যার চ্যালেঞ্জ ওনা আমার বলতেছে নিয়ে ওনার কাছে হ্যাঁ স্যার না উনি বলতে পারে স্যার আমার থেকে নেয় নাই আমার কাছে নামাজে ঢুকতেছে তখন শুনতে পেলাম আমাদেরকে নিউজ দিলো যে ম্যাজিস্ট্রেট সাহেব আসছে সাংবাদিক সাহেব আসছে আমি বললাম কোথায় গেছে লাখানি কালেকশন লাখানি তো আমি আর

তাহলে তেইশ এর মাল নেই চব্বিশ এর মালগুলো নেই তাহলে উনি বিক্রি করছেন সমানে কোথা থেকে পেয়েছেন এগুলো সে তথ্য তো তার কাছে নেই আপনার কাছে কি তথ্য আছে

এখন আমরা এই মার্কেটের দ্বিতীয় প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ আপনারাই বলেন এই জন্য আমাদের রায়টা হচ্ছে যে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশনা বন্ধ রাখতে হবে ঠিক আছে আর এখানে কয়েকটা আছে এটাই আমি নিব আপনাকে আমি আবার পরে বুঝিয়ে দিব দেখেন তো আপনারা বলেন এটা পাকিস্তানি মাল না জাপানিজ মাল না চাইনিজ না সৌদি না ইন্ডিয়ান লেখা আছে

প্রতিষ্ঠান এটা বন্ধ থাকবে হ্যাঁ সাময়িক বন্ধ থাকবে সাময়িক সাময়িক সন্ত্রাস চতুর্দিনের খুব কার কার আছে এই সানবিজয় তনির উপরে আপনাদের কমেন্টটা এখন লিখে যান আসলে সে এরকম একটি প্রতারণার মধ্যে পরে যাচ্ছেন আপনাদের কেমন লাগতেছে সন্দ্র ভিও এই সানবি যে এতদিন ধরে কাপড় এইরকম দুই নাম্বারে করে আসছে যেটা আমাদের জন্য প্রতারক যদিও আমি কথাগুলো মজা করে বলছি কিন্তু তারপরে বিষয়টা আসলে এতটা মজার নয় এখানে সে যে কাজটি করেছেন মানুষকে একটি কাপড় দেওয়ার নাম করে অন্য একটি কাপড় দেয় এটার জন্য বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে সমুদ্র তারা দেখবেন অনলাইনে এক ধরনের কাপড় দেখায় কিন্তু ডেলিভারি দেওয়ার পর দেখি যে আমাদেরকে ভ্যাভা জায়গা খেয়ে যায় এদের প্রোডাক্ট দেখার পর এরকম সমস্যা কে কে পড়েছেন অবশ্যই কোনো জানিয়ে দেবেন সদর আপনার কোথায় কোথায় চান যে ভোক্তা অধিদপ্তর সেখানে যাক এবং আমাদের এই ম্যাজেস্টার ছাড় তিনি গিয়ে সেখানে একটা রেট দিক আপনারা কোথায় চান অবশ্যই শ্রেণি দেবেন এবং আমাদের বাংলাদেশ বিশেষ করে এই এর যে ব্যাপারটা তারা কখনই ভালো প্রোডাক্ট দিতে চায় না ভালো প্রোডাক্ট দেখায় কিন্তু দেয় হচ্ছে খারাপ প্রোডাক্ট এই ব্যাপারটা আমাদের বাংলাদেশে খুব ট্রেন্ড হয়ে চলেছে এই ব্যাপারগুলো সোচ্চার হওয়ার জন্য আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী খুব বেশি পরিমাণে এদেরকে ধরাই দেওয়া আজকে ভিডিও পর্যন্ত চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন পাশে প্রেস করুন সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করুন কমেন্ট বসে লিঙ্ক দেওয়া আছে আল্লাহ হাফিজ